Good morning, welcome back to my mini blog. Mini blog সকাল সকাল নিয়ে চলে এসেছি। সকাল বলতে এখন প্রায় 8টা সাড়ে 8টার উপরে হয়ে গেছে। রান্না বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, সয়াবিন আলু তরকারি হবে। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হচ্ছে। চলে এসেছি মেয়ের স্কুলে, ওর পাপা, আমি আর ও সাথে স্কুল ড্রেসের মাপ দেওয়ার জন্য এসেছি। ওর বাবা বসে আছে আর ও দাঁড়িয়ে আছে, আর আমি একটু ক্যামেরা করছি। আর অনেক বাচ্চারা এসেছে, কাল আগের দিন মাপ নেওয়া হয়ে গেছে সব অনেকের। এই মেয়ের মাপ নিচ্ছে আর এই একজন লিখছে, মানে স্কুল ড্রেস সম্পূর্ণ পাল্টিয়ে দিচ্ছে। এই শার্টগুলো আগে ছিল, এখন পাল্টানো হয়ে গেছে, খেলার ড্রেসটা পাল্টানো হয়ে গেছে। আর এখানে হলো ব্লেজারটাও নিতে হবে, বাইরের থেকে কিছুই কেনা যাবে না। আর এখানে চলে এসেছি স্টেশনে, কাঁচরাপাড়া হয়ে যাচ্ছি, কারণ ছেলের বলে আজকে রেজাল্টটা দেওয়ার কথা, তাই বাড়িতে চলে এসেছি। রেজাল্ট তো আজকে পাইনি ওর বাবা, বাড়িতে চলে এসেছি। এসে এখানে চা করে দিচ্ছে বাবাকে আমার মেয়ে, আর আমি দাঁড়িয়ে আছি, চাটা ছেঁকে দিলাম, যেহেতু চা করতে পারে না সম্পূর্ণ। আর ওর পাপা অফিসে যাবে, অফিসে যাওয়ার আগে ওকে চুল বেঁধে দিচ্ছে আর ও আ করছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, বাই।